মিয়ানমারের ইতিহাস নিয়ে আজ আমরা একটু গভীরভাবে দেখব, মানে প্রায় হাজার বছরের এক দীর্ঘ পথ চলা।
হ্যাঁ, দশম শতাব্দী থেকে যদি শুরু করি, বর্তমান সময় পর্যন্ত এর রাজনীতি, সমাজ, অর্থনীতিতে অনেক অনেক ঘটনা।
ঠিক। আজকের আলোচনায় আমরা এই দীর্ঘ ইতিহাসের মূল চালিকা শক্তি, মানে কি কি কারণে এমনটা হলো আর গুরুত্বপূর্ণ ঘটনাগুলো একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই, কারণ মিয়ানমারের ইতিহাস বেশ জটিল। মানে বারবার দেখা গেছে ঐক্য, তারপর বিভেদ, সংঘাত, আবার পরিবর্তন, একটা চক্রের মতো।
হুম, এই চক্রটা বোঝা খুব দরকার, বিশেষ করে বর্তমান পরিস্থিতি বুঝতে হলে।
একদম। ঐতিহাসিক প্রেক্ষাপট না জানলে এখনকার সংকটটা ঠিক বোঝা যাবে না।
তাহলে একদম শুরুতে যাই, দশম শতাব্দীর দিকে।
হ্যাঁ, তখন তো ছোট ছোট রাজ্য ছিল, পিউ, মন, আরাকান এরকম।
আর তখনই কি ইসলাম ধর্মের প্রবেশ ঘটে, মানে আরব বণিকদের মাধ্যমে?
হ্যাঁ, উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে আরাকানের দিকে আরব বণিকদের যাতায়াত ছিল। তাদের মাধ্যমে ইসলামের আগমন।
আচ্ছা, এরপর তো এলো বাগান সাম্রাজ্য, তাই না? রাজা অনিরুদ্ধ।
ঠিক, এক হাজার চুয়াল্লিশ সালের দিকে। এটা একটা গুরুত্বপূর্ণ সময়। প্রায় আড়াইশো বছর ছিল এই সাম্রাজ্য।
আর থেরবাদ বৌদ্ধ ধর্ম তো এই সময়ই রাষ্ট্রধর্ম হল।
হ্যাঁ, অনিরুদ্ধের হাত ধরেই। আর বাগান শহরটা তো মন্দিরের জন্য বিখ্যাত হয়ে গেল। আজও আছে সেই সব মন্দির।
কিন্তু সাধারণ মানুষের অবস্থা কেমন ছিল তখন? উৎসগুলোতে কি পাওয়া যায়?
দেখুন, বাগান সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ হলেও সাধারণ মানুষ কিন্তু মূলত ছিল করদাতা, মানে শ্রমনির্ভর একটা সমাজ।
ও আচ্ছা।
সেচ নির্ভর কৃষি ছিল, বাণিজ্য চলত ভারত, চীন, শ্রীলঙ্কার সঙ্গে। কিছুটা সমৃদ্ধি এসেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি।
মঙ্গল আক্রমণ।
হ্যাঁ, বারোশো সাতাশি সালে মঙ্গল আক্রমণে বাগানের পতন। এখানেই দেখুন, বাইরের শক্তি আর ভেতরের দুর্বলতা দুটো মিলে পতন ডেকে আনল।
বাগানের পতনের পর তাহলে আবার সেই ভাঙনের সুর, ছোট ছোট রাজ্যে ভাগ হয়ে যাওয়া।
একদম তাই। মানে যে ঐক্যের চেষ্টা বাগান করেছিল সেটা ভেঙে গেল। শান, মন, আওয়া, আরাকান এরা আবার শক্তিশালী হয়ে উঠল।
আরাকান তো বেশ স্বাধীন আর শক্তিশালী ছিল শুনেছি।
হ্যাঁ, আরাকান বা রাখাইন একটা স্বতন্ত্র রাজ্য হিসেবে বেশ কিছুদিন টিকেছিল। আর সেখানে কিন্তু মুসলিম শাসন আর সংস্কৃতিরও একটা বড় প্রভাব দেখা যায়।
হুম, এই সময়টা তো তাহলে বেশ রাজনৈতিক টানাপোড়েনের ছিল।
খুবই। ছোট ছোট যুদ্ধ, ক্ষমতার দ্বন্দ্ব লেগেই ছিল। এই শূন্যস্থান পূরণ করতেই এগিয়ে এলো টাউনগু শাসকেরা পনেরোশো একত্রিশ সালের দিকে।
টাউনগু সাম্রাজ্য, এটাই কি সবচেয়ে বড় ছিল থাইল্যান্ড, লাওস পর্যন্ত?
হ্যাঁ, বার্মার ইতিহাসে অন্যতম বড় সাম্রাজ্য। ধান, সেগুন কাঠ, দামি পাথর এগুলোর জন্য খুব বিখ্যাত ছিল।
কিন্তু এরও তো পতন হল, সেই একই চক্র।
ঠিক ধরেছেন, আবার সেই অভ্যন্তরীণ কোন্দল, বাইরের চাপ, বিশেষ করে শ্যামদেশ বা থাইল্যান্ডের সাথে যুদ্ধ। সতেরোশো বাহান্ন সালে এর পতন ঘটে।
এরপর?
এরপর এলেন আলাউংপায়া, কনবাউং রাজবংশের প্রতিষ্ঠাতা। তিনি আবার দেশকে একত্রিত করার চেষ্টা করলেন, কিন্তু
কিন্তু ব্রিটিশদের সঙ্গে সংঘাত শুরু হল।
হ্যাঁ, তাদের সময়েই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সম্পর্ক খারাপ হতে শুরু করে। তিনটি অ্যাংলো বার্মিজ যুদ্ধ হয়।
আর শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত আঠেরোশো পঁচাশি সালে পুরো বার্মা ব্রিটিশ ভারতের একটা প্রদেশে পরিণত হল। ঔপনিবেশিক শাসনের শুরু।
এই ঔপনিবেশিক যুগটা চলল উনিশশো আটচল্লিশ পর্যন্ত, প্রায় ষাট বছরের বেশি। প্রথমে ব্রিটিশ ভারতের অংশ, পরে উনিশশো সাঁইত্রিশ থেকে আলাদা কলোনি।
আচ্ছা।
এই সময়ের একটা খুব গুরুত্বপূর্ণ দিক কিন্তু আমাদের উৎসগুলোতে বারবার আসছে, সেটা হলো ব্রিটিশদের নীতি। বিশেষ করে আরাকানে যেভাবে ভারতীয় শ্রমিক, মানে বাংলার মুসলিম কৃষকদের বসতি স্থাপন করানো হয়েছিল।
হ্যাঁ, এটা পরবর্তী রোহিঙ্গা সংকটের একটা মূল কারণ হিসেবে দেখা হয়, মানে জনমিতি বদলে দেওয়া এবং তার ফলে তৈরি হওয়া সামাজিক বিভেদ।
ঠিক। অর্থনৈতিকভাবে বার্মা তখন ধান উৎপাদনে বিশ্বে এক নম্বর, কিন্তু লাভের প্রায় সবটাই চলে যেত ব্রিটিশদের হাতে।
স্বাভাবিকভাবেই জাতীয়তাবাদী আন্দোলন গড়ে উঠল। অংসান, মানে অংসান সুচির বাবা, তিনি ছিলেন প্রধান নেতাদের একজন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো একটা বড় ভূমিকা রেখেছিল, জাপানের দখল।
অবশ্যই। জাতীয়তাবাদীরা স্বাধীনতার আশায় প্রথমে জাপানের সঙ্গে হাত মেলায়। যুদ্ধ শেষে ব্রিটিশরা ফিরে এলেও স্বাধীনতার দাবি আর চাপা রাখা যায়নি।
অবশেষে উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা, কিন্তু শুরুতেই একটা বড় ধাক্কা লাগল অংসানের হত্যাকাণ্ড।
হ্যাঁ, স্বাধীনতার ঠিক আগে আগেই। উনু হলেন প্রথম প্রধানমন্ত্রী, সংসদীয় গণতন্ত্র চালু হল। কিন্তু শুরু থেকেই সমস্যা।
কি ধরনের সমস্যা?
প্রধানত জাতিগত সংঘাত। শান, কারেন, কাছিন বিভিন্ন গোষ্ঠী নিজেদের অধিকার আর স্বায়ত্তশাসনের জন্য বিদ্রোহ শুরু করে।
আর রোহিঙ্গা জনগোষ্ঠীর ব্যাপারটা?
তাদের নাগরিকত্বের প্রশ্নটি তখন থেকেই একটা জটিল আর অমীমাংসিত বিষয় হয়ে রইল। ব্রিটিশ আমলের অভিবাসন নীতি এর পেছনে ছিল।
এই টালমাটাল পরিস্থিতির মধ্যেই তো উনিশশো বাষট্টি সালে সামরিক অভ্যুত্থান, জেনারেল নে উইন।
হ্যাঁ, এবং তিনি নিয়ে এলেন বার্মিজ ওয়ে টু সোশ্যালিজম, মানে প্রায় সব কিছু রাষ্ট্রীয়করণ, দেশ একরকম বন্ধ করে দেওয়া হলো বাইরের দুনিয়ার কাছে।
এর ফল কি হল?
ফল হল ভয়াবহ। অর্থনীতি পুরো ভেঙে পড়ল। এত প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও বার্মা হয়ে গেল বিশ্বের অন্যতম গরিব দেশ।
আর শুরু হল দীর্ঘ সেনা শাসন।
হ্যাঁ, প্রায় কয়েক দশক ধরে চলল দমনপীড়ন। উনিশশো সালে বড় একটা গণ আন্দোলন হয়েছিল গণতন্ত্রের দাবিতে।
সেটা তো দমন করা হয়েছিল।
খুব কঠোরভাবে দমন করা হয়েছিল। এরপর উনিশশো নব্বই সালে নির্বাচন হল। অং সান সুচির দল এনএলডি বিপুল ভোটে জিতল, কিন্তু সেনাবাহিনী সেই ফল মানল না। সুচিকে গৃহবন্দী করা হল।
এরপর তো অনেক বছর পর দু হাজার এগারো সালের দিকে কিছু সংস্কার শুরু হলো, একটা আশার আলো দেখা দিয়েছিল যেন।
হ্যাঁ, কিছুটা। দু হাজার পনেরো সালের নির্বাচনে এনএলডি আবার জিতল এবং সরকার গঠন করল, কিন্তু ক্ষমতা পুরোপুরি তাদের হাতে ছিল না।
মানে সেনাবাহিনী তখনও।
হ্যাঁ, সংবিধান অনুযায়ী সংসদে পঁচিশ পার্সেন্ট আসন আর গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো, যেমন প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, এগুলো সেনাবাহিনীর হাতেই ছিল। গণতন্ত্র ছিল খুবই সীমিত।
অর্থনীতি কিছুটা খুলল এই সময়, কিন্তু এই সময়ই তো রাখাইনের রোহিঙ্গা নির্যাতন ভয়াবহ আকার নিল দু হাজার সতেরো সালে।
হ্যাঁ, যা আন্তর্জাতিকভাবে গণহত্যা হিসেবে পরিচিতি পায় এবং ব্যাপক সমালোচিত হয়। এটা ওই আংশিক গণতন্ত্রের সময়েরই ঘটনা।
আর সেই আংশিক গণতন্ত্রেরও অবসান ঘটল দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে।
একদম। সেনাবাহিনী আবার সরাসরি ক্ষমতা দখল করল, অং সান সুচি সহ সব নির্বাচিত নেতাকে গ্রেফতার করা হল।
এখন তো দেশ জুড়ে গৃহযুদ্ধ চলছে।
হ্যাঁ, পরিস্থিতি খুবই খারাপ। একদিকে সেনাবাহিনী, আরেকদিকে বিভিন্ন জাতিগত সশস্ত্র গোষ্ঠী আর গণতন্ত্রপন্থী সাধারণ মানুষের তৈরি পিপলস ডিফেন্স ফোর্স বা পিডিএফ। অর্থনীতি প্রায় ভেঙে পড়েছে।
তাহলে এই পুরো ইতিহাসটা যদি দেখি, রাজনৈতিক অধিকারের ব্যাপারটা কেমন দাঁড়ায়?
মানে ইতিহাসে বেশিরভাগ সময়ই তো সীমিত, হয় রাজা, নয় উপনিবেশ, নয়তো সরাসরি সেনাশাসন। গণতন্ত্র যা এসেছে তা খুবই ক্ষণস্থায়ী আর ভঙ্গুর।
আর অর্থনীতি, এত সম্পদ থাকা সত্ত্বেও?
সেই একই গল্প, দুর্নীতি, অব্যবস্থাপনা আর দশকের পর দশক ধরে চলা সংঘাত অর্থনীতিকে এগোতে দেয়নি।
সমাজে জাতিগত বৈচিত্র্য আছে, কিন্তু বর্মী বা বামারদের প্রাধান্য সবসময় থেকেছে।
হ্যাঁ, আর এটাই দীর্ঘস্থায়ী জাতিগত সংঘাতের একটা বড় কারণ। রোহিঙ্গাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া, রাষ্ট্রীয় নিপীড়ন, এই বিভেদগুলো তো সাংঘাতিক পর্যায়ে গেছে।
তাহলে মূল চক্রটা কি এরকম? একত্রীকরণ, তারপর সংঘাত, তারপর আবার কেন্দ্রীভূত একনায়কতন্ত্র।
মোটা দাগে বললে হ্যাঁ, এই চক্রটা বারবার ফিরে এসেছে মিয়ানমারের ইতিহাসে।
সত্যি খুব জটিল আর দুঃখজনক একটা আবর্তন। গণতন্ত্রের আলো বারবার আসছে, আবার নিভে যাচ্ছে স্বৈরাচার আর সংঘাতের অন্ধকারে। আজকের আলোচনায় এটা স্পষ্ট হল যে বর্তমান সংকটের শেকড় কতটা গভীরে।
এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। এই যে বিভক্তি আর কেন্দ্রীভূত ক্ষমতার দীর্ঘ ঐতিহাসিক চক্র, এটা ভেঙে মিয়ানমারের জন্য সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক স্থিতিশীল একটা ভবিষ্যৎ গড়তে ঠিক কী দরকার? কিভাবে এই আবর্তন থেকে মুক্তি সম্ভব? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।